নমস্কার বন্ধুরা, আজ রেকর্ড গড়ল সোনার দাম। গত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম প্রচুর কমার কারণে আজ বাংলার বাজারেও দাম কমতে দেখা গেল সোনার। আগামী দিনে স্বর্ণের দাম আরও সস্তা হবার কথা জানালেন বাজার বিশেষজ্ঞরা। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমলো সোনার ভরিতে। বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে, পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিও নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। এবং আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা, আট গ্রামের দাম রয়েছে আটশো টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক হাজার টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে দশ হাজার টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে আজকের বাজার দরে বন্ধুরা এক লক্ষ টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথম দেখে নিই বন্ধুরা আঠারো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট বাইশ ক্যারেটের তুলনায় দাম কম হয় সব সময় আঠারো ক্যারেট গহনা সোনার। আজ আঠারো ক্যারেট গহনা সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার দুইশো নিরানব্বই টাকা, আট গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার তিনশো বিরানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে বাহাত্তর হাজার নয়শো নব্বই টাকা এবং একশো গ্রাম আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে সাত লক্ষ উনত্রিশ হাজার নয়শো টাকা। আঠারো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠারো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই এবার বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়ছে এবং তারই পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, যার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নামে তখন কিন্তু সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে।
আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক গ্রামের দাম রয়েছে আট হাজার নয়শো কুড়ি টাকা, আট গ্রামের দাম রয়েছে একাত্তর হাজার তিনশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে উননব্বই হাজার দুইশো টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আট লক্ষ বিরানব্বই হাজার টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁচুই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ পিওর চব্বিশ ক্যারেট এক গ্রাম খাঁটি সোনার দাম রয়েছে ন হাজার সাতশো একত্রিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে সাতাত্তর হাজার আটশো আটচল্লিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতানব্বই হাজার তিনশো দশ টাকা এবং পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার একশো গ্রামের দাম রয়েছে নয় লক্ষ তিয়াত্তর হাজার একশো টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকার থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা চুরানব্বই হাজার সাতশো উনপঞ্চাশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।